বালি তুলতে এসে নদীর জলের তলায় আটকে পড়ল বালি বোঝাই বহু লরি। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের গলসি থানার দামোদর নদীর সন্ধ্যা বালিঘাটে। ঘটনার জেরে এলাকায় তৈরি হয়েছে ব্যাপক চাঞ্চল্য। জানা গেছে, গতকাল বুধবার রাতে দামোদর নদী থেকে বালি লোড করতে আসা বহু লরি বালি লোড করে লরিগুলি নদী থেকে বেরিয়ে যেতে সক্ষম হলেও নদীর ঘাটে আটকে পড়ে যায় পনেরোটি লরি। প্রসঙ্গত, গত কয়েকদিন আগে দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার পাশাপাশি গত দুদিনের টানা বৃষ্টির ফলে দামোদর নদীতে হঠাৎ জলস্তর বেড়ে যায়। জল বাড়তে দেখে লরিগুলি নদীর পাড়ে উঠতে গেলে নদীর ঘাটে একটি লরির যান্ত্রিক ত্রুটির ফলে মাঝপথে আটকে যায়। তার পেছনে থাকা আরও প্রায় পনেরোটি লরিও সেখানে বাধার মুখে পড়ে দাঁড়িয়ে যায়। প্রত্যক্ষদর্শী তথা এক লরির চালক জানিয়েছেন, যান্ত্রিক ত্রুটির পাশাপাশি গাজনের চাঁদা নিয়ে স্থানীয়দের সঙ্গে ঘাট মালিকদের বচসা তৈরির জেরে সব গাড়ি আটকে যায়। বালিঘাট কর্তৃপক্ষ কোনো তৎপরতা না দেখানোর ফলে গাড়িগুলি জলে ডুবে যায় বলে অভিযোগ। তিনি আরও জানিয়েছেন, শেষ মুহূর্তে একটি জেসিবি দিয়ে উদ্ধারের চেষ্টা করা হলেও তা ব্যর্থ হয়। তবে দামোদর নদীর জলে ডুবে থাকা এই লরিগুলি কিভাবে উদ্ধার করে সেটি এখন দেখার অপেক্ষা। Bureau report, Nalhati news express.
সামনে গাড়ি ফেসে গেল, সামনে গাড়িটা ফাঁসা যাওয়ার জন্য এই গাড়িগুলো আর বেরোতে পারে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এমনি চাঁদা নিয়ে লোড গাড়িগুলোকে আটকে রেখে দিল, ঘাট মালিক চাঁদা দেয়নি বলে,
ও ঘাট মালিক কাকে চাঁদা দেয় নাই?
ও গাজনের চাঁদা দেয়নি বলে।
গাজনের ও, ওই গাজন কমিটি এখানে গাড়িটাকে আটকে দিয়েছে, তাই তো?
হ্যাঁ, হুম,
না ওই জেসিবি আটকে দিয়েছিল?
না না, জেসিবি আটকায় নাই, ওই ছেলেগুলো চাঁদার জন্য গাড়ি আটকে দিল, লোড গাড়ি।
তাহলে কি আটকেছিল? চাঁদার জন্য কি আটকেছে? গাড়ি
দামোদরের জল ছাড়ার ফলে আপনার হচ্ছে প্রায় বালিখাদেতে প্রায় দশ থেকে পনেরোটা গাড়ি আপনার জলে ডুবে আছে।
আচ্ছা
এগুলো সব বালি বোঝাই করতে এসেছিল। তার ফলে
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা গলসি থানার গোহগ্রাম পঞ্চায়েতের সোঁদা গ্রাম।
আচ্ছা।